नीला नीला सा था ये आसमां, गीली हवा का आया कारवां, नीला नीला सा। It's a very new feeling for me. মানে এতদিন ধরে হলে নিজের গলা শুনেছি এবং যবে থেকে মিউজিক করছি তবে থেকে নিয়ে তিনটে ছবি করেছি, সেখানে ক্রেডিটে নিজের নামও দেখেছি মিউজিক ডিরেক্টর হিসেবে। কিন্তু মানে স্ক্রিনে, বড় পর্দায়, এত বড় স্ক্রিনে নিজেকে দেখা, সঙ্গে গান তো আছেই, গানের ছবি বলে আমি নিজে খুব এনজয় করেছি কাজটা করে, because এটা আমার পছন্দের জনরা, পছন্দের format. It's a musical, it's a fairy tale. কিন্তু তা বাদ দিয়ে এখন মানে এতদিন ধরে ব্যাপারটা খুব পার্সোনাল ছিল, এখন সবার হয়ে যাবে এটা ভেবে খুব ইমোশনাল লাগছে। প্রেমিক অ্যাক্টর তো খুবই খুশি, প্রেমিক অ্যাক্টর আজকে ওরও প্রথম ছবি, ওরও ডেবিউ, ও খুব ইমোশনাল হয়ে পড়েছে because he has been very successful as a model in the fashion industry. কিন্তু আমরা এই কাজটা যেহেতু আমাদের দুজনের জন্যই খুব ফ্রেশ একটা জিনিস, সেই ফ্রেশনেসটা সবার আমার মনে হয় যে গানগুলো এখনো অবধি সবাই দেখেছে, ছটা গান, গানে সবার কেমিস্ট্রি ভালো লেগেছে, ছবিটা দেখে এখন মানুষ কি বলে সেটাই দেখার।
কি মিউজিক্যাল বলেই এক পা এগোলে, না অন্য কোনো ছবি হলে তুমি সেরকম ভাবেই এগিয়ে আসতে?
মিউজিক্যালটা একটা প্রধান কারণ, সেটা বলতেই পারো, কিন্তু তা বাদে আমি বলবো এর আগে যে নানান প্রস্তাব পেয়েছি, মানুষ ক্যারিয়ারের বিভিন্ন স্টেজে প্রায়োরিটিজ আলাদা আলাদা থাকে। কারণ একদম শুরুর দিকে যেসব প্রস্তাব পেয়েছি তখন আমার মূল প্রায়োরিটিটা ছিল যে গানে নিজেকে এস্টাবলিশ করা। তো এখন obviously as a singer I have completed 16-17 years in the industry, তো সেখানে অবভিয়াসলি একটা সাইজেবল অ্যামাউন্ট অফ কাজ আমার হয়ে গেছে অলরেডি, নানান ভাষায় গান করে করে। তো সেই জন্য এখন আমি যদি ডাইভার্সিফাই করতে চাই আমি সেটাতে মন দিতে পারবো, তখন ওই স্টেজে আমার পক্ষে পসিবল হয়নি।
ऐसा लग रहा है कि मैं क्लाउड नाइन में हूँ, मेरा ड्रीम फुलफिल हो गया है और मेरी पहली फिल्म है। बहुत ही एक्साइटेड हूँ, नर्वस भी हूँ, क्या फीडबैक आएगा पता नहीं। और इस फीडबैक के बाद लोगों का प्यार और सपोर्ट ही सब कुछ रहेगा, उनका आशीर्वाद ही सब कुछ रहेगा मेरे लिए। मोरे पिया पिया मोरे पिया, मोरे पिया पिया मोरे पिया, कटे ना बिरहा की रात आंसुओं की बारात, कटे ना बिरहा की रात आंसुओं की बारात, यादों की हुई बरसात, मोरे पिया पिया मोरे पिया।
बट अब ये मैंने सही गाया है कि नहीं मुझे नहीं पता, लेकिन फिल्म से ही था। <laughs> anwesha बताएगी। She is really helpful, बहुत ही मोटिवेटिंग है। कहीं भी मैं अगर लगता था मुझे कि नहीं हो रहा है या हो रहा है तो एज अ को एक्टर मैं डिस्कस करता था। बहुत जगह सपोर्ट किया है, बहुत हेल्पफुल है और मज़ा आया काम करके। इनिशियली थोड़ा डिफिकल्ट था फर्स्ट सीन से, बट सेकेंड टाइम जब हम लोग ऑन the process आ गए फिर then it got comfortable, फिर अच्छे से होने लगा सब। मैं ऑडियंस के लिए बोलना चाहूँगा कि मेरी पहली फिल्म है, आप सब आइए, अपना प्यार दीजिए, सपोर्ट दीजिए और अपना आशीर्वाद बनाए रखें।
মানুষ তো জানেনই যে আমি খুব সোজা কথা সোজাভাবে বলি। ব্যাপারটা হচ্ছে অন্বেষার যে সিঙ্গিং প্রাওয়েস, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমার যতজন কলিগ আছে তার মধ্যে যে ডোভার লেনে গিয়েছে সেটা হচ্ছে anwesha। anwesha বয়সে আমার থেকে ছোট, আমাদের কমন গুরু এক্ষুনি ঢুকলেন, আমি তোমরা দেখলে হয়তো প্রণাম করলাম। anwesha, আমি এবং অনিক ধর, আমাদের সেম গুরু জয়ন্ত জেঠু এক্ষুনি এলেন। অন্বেষার ব্যাপারটা হচ্ছে যে আমি অন্বেষাকে আগে কোনোদিন অভিনয় বা নাচ করতে দেখিনি, কিন্তু অন্বেষার যে সিরিয়াসনেস আছে, anwesha কিন্তু is a very no nonsense person. হ্যাঁ, মানে anwesha ঠিক ইনস্টাগ্রামের জন্য এটা করবো, she is not a person like that. ও যেটা করে খুব সিরিয়াসলি করে, এবং আমি শিওর যে anwesha এত বছর এত সাকসেসফুলি গান গাওয়ার পর যখন এই ডিসিশনটা নিয়েছে, ওটা জেনে বুঝে নিয়েছে, এবং আমি বিশ্বাস করি না যে anwesha এরকম কোনো কিছু করবে যেটাতে ওর পারঙ্গমতা বা পারদর্শিতা নেই। তুমি যদি ট্রেলারটাও দেখো, আপনারা যদি ট্রেলার দেখেন, অন্বেষার যে ডান্স মুভস দেখলে বুঝতে পারবেন যে anwesha সহজাতভাবে একজন ডান্সার। মানে আমি যদি ওই সেম মুভগুলো করি আমাকে কিন্তু দেখতে হয়তো ভালো লাগবে, কারণ মনে হবে যে আরোপিত, কিন্তু অন্বেষাকে সেটা লাগছে না। তো আমি অ্যাবসলিউটলি শিওর যে anwesha, কারণ anwesha যেটুকু যা গান গায়, যখনই গায় ওটা খুব সিরিয়াসলি নেয়। কাজেই as a dancer and as an actress ও যে প্রজেক্টটা নিয়েছে, I am sure ও সেটাও খুব সিরিয়াসলি করেছে এবং সেটা আমরা আজকে দেখতে পাবো।
anwesha আমার অত্যন্ত স্নেহের পাত্রী একজন, আর আমার অত্যন্ত প্রিয় একজন গায়িকা। আমি তো ওর খুবই ভক্ত গানের। তো এখানে তো অভিনয়ও দেখবো, ও খুব ভয় পেয়ে আছে, ও অনেকদিন আগে থেকে বলেছে। সে তো আমিও গান গাইলে আমিও ওরকমই ভয় পেয়ে থাকতাম। তবে এই এরকম যে একটা ছবি হয়েছে যেটা নাকি মিউজিক্যাল, যে নায়িকা সেই গায়িকা হামসাজ, মানে অনেক আগে আমরা এরকম ছবি দেখতাম।
আমরা সাউন্ড অফ মিউজিক দেখেছি, আমরা লালা ল্যান্ড দেখেছি, যেখানে অভিনেতারাও যত ভালো অভিনয় করে তত ভালো গানও গান। আমার বিশ্বাস আছে anwesha অভিনয়ের ক্ষেত্রে খুব একটা আশাহত আমাদের করবে না, কারণ ওর গানের মধ্যে যে অভিনয়টা থাকে সেটাও খুব দৃঢ় আর খুবই গভীর। কাজী হামসাজ এরকম ছবি হওয়া খুব দরকার আজকের দিনে। হিন্দি ছবি, আমি তো খুবই আশাবাদী ছবিটা নিয়ে, আর আমার অনেক অনেক শুভেচ্ছা টিমকে।
আমি ওদের পরিবারটাকে খুব ভালোবাসি, আর অন্বেষাকে আমি অনেক ছোট বয়স থেকেই চিনি। 2010 সালে আমরা একসঙ্গে ইউএস গেছিলাম বঙ্গ সম্মেলন করতে। anwesha একটা খুব সুন্দর ভদ্র শাসনের মাঝখানে বড় হয়েছে, এটা আমার খুব বিশ্বাস। অন্বেষার মায়ের শিক্ষা, বাবার যে ওর প্রতি যে কেয়ার, এবং ও খুব ভালো মানুষ হয়েছে। এটা তো হয় না সবসময়। একটা ছোট্ট জিনিস, একটা সমালোচনা চলছিল কারোর সম্পর্কে 2010 সালে, তো সেখানে ও একটা কথা বলেনি, কোনো সমালোচনা করেনি। ওর মা বলেছিল ওই নামটাও মুখে আনবে না, যেদিনকে ওনার মতো হবে সেদিনকে কথা বলবে। তো আমার মনে হচ্ছে বাহ, তো দারুণ ব্যাপার। কিন্তু আমার বাবা টাবা যেরকম ছিল শাসন। তারপরে অন্বেষাকে আমি দেখলাম এবং আমার জীবনে অহংকারে ভরে গেল যেদিন দেখলাম অন্বেষার গানে তো অমিতাভ বচ্চন বলছে বাহ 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 বাহ। হ্যাঁ, আমি একটা শোতে দেখেছিলাম। সারা ভারত জুড়ে anwesha ঘুরে বেড়ায়, আমাদের বাঙালি শিল্পী, সাউথ ইন্ডিয়ান ছবিতে প্রচুর anwesha কাজ করছে, anwesha সিনেমা করছে। যে যখনই আমাকে সেদিনকে বইমেলায় বললো, এটা আমার মনে হলো আমার একটা পরিবারের বিষয়, সেই পরিবারের বিষয়ের জন্য আমি এসেছি। আর anwesha যেন যত্ন করে গান করে, আমি মনে করি বাঙালি যে গায়িকারা রয়েছে শেষ 15-20 বছর ধরে, যেমন শ্রেয়া ঘোষাল, anwesha কিন্তু মা ততবরই ওর মা ভারত জুড়ে। তো ওর কাজ ভালো হোক, মিষ্টি একটা মেয়ে, খুব ছোট থেকে চিনি, অসাধারণ পারফর্ম করে, এই জন্য এসেছি। অন্বেষার সব গানই আমার খুব প্রিয়, আলাদা করে কিছু বলে মানে আমি বলছি যে শ্রেয়া ঘোষালের গান কেউ গাওয়া, সেটাও আমার কাছে না মানে স্তব্ধ করে দিয়েছে একটা শোতেও। আমি বাংলা সিনেমার নিজে ও গান গেয়েছে, এরকম সিনেমা আমি অনেক করেছি, খুবই প্রিয় অন্বেষাকে না আলাদা করে না, ও না খুব একটা মানে নেগলিজেন্সি, মানে ওর মানে কোনো অবহেলার সঙ্গে কিছু করে না, খুব মন দিয়ে সরস্বতী সেবা করে।